সহ্য করার ক্ষমতা আসলে সবার থাকে না। আজকে যে হ্যাসেলটা আপনারা দেখেছেন যে সামনে এগুলেই পরে, আমরা যখন নাকি সামনে এগোবো তখনই কিন্তু এই সমস্ত অপশক্তি।
ওয়াও, এবার ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান আরফান নিশোকে বাচ্চা বললেন। আর কেনই বাচ্চা বললেন তাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আগামী ঈদ উল ফিতরে আসতেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ এবং আরফান নিশোর আসতেছে দাগি। আর এই নিয়ে মেগাস্টার শাকিব খান এবং আরফান নিশোর তাদের এই দুজনের ভক্তরা তাদের টিজার নিয়ে আলোচনা সমালোচনা করতেছে। আর ইতিমধ্যে মেগাস্টার শাকিব খান একটা ইন্টারভিউতে বলেন যে আমি তো মনে করি যে এটা একটা বাংলা নাটক, আর কোনোভাবে এই মুভিটি আমার বরবাদ সিনেমার কাছে কোনো পাত্তাই পাবে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় যে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির কাছে কি আরফান নিশোর দাগি মুভিটা পাত্তা পাবে? তো ভিউয়ার্স, এরকম মেগাস্টার শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের ট্রেন্ডিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।